আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি যে গানটা বাজছে এটা আসলে যেটা আমি নামাইছি সেটা রিয়েল ভার্সন, ঠিক আছে? এখন এটাকে আমি একটু এডিট করব, পিছিয়ে নেই, এটাকে একটু এডিট করে তোমাদের গানটা অন্যরকম বানাই, ঠিক আছে? তারও আগে এডিট করা ছিল, এইগুলি আমি ঠিক করে নিই আপাতত, ঠিক করে তারপর তোমাদের আমি একটা এক্সট্রা সাউন্ড বানিয়ে শোনাই, দেখো কেমন লাগে। অলরেডি ঠিক আছে, এই এই পাশেরগুলি কিছুটা ঠিক আছে, এই পাশেরগুলি কিছুটা, এগুলি এগুলি এই সেট আপে। আর এখন আমরা স্টার্ট করব এই সেট আপে, ঠিক আছে? এগুলি ঠিক করতে হবে। সো গানটা আমরা প্লে করি, সাউন্ডটা বাড়াই নিই। সো ফার্স্ট অফ অল আমরা যা করব, ফার্স্ট অফ অল আমরা তোমার এটা একটু এভাবে কমিয়ে নিব। তো আমরা ডাইরেক্ট ডাইরেক্টলি যেটা করব, এত অপশন ঘাটাঘাটি না করে এই এই অপশনটা আমরা ক্লিক করব তোমার, বা এটা নামিয়ে দিব। এই যে নামিয়ে দেওয়ার পর যে একটা সাউন্ড আছে, এটা হচ্ছে রিয়েল সাউন্ড, ঠিক আছে? আর সরাসরি যদি তোমরা চেঞ্জ করতে চাও সাউন্ডটা, সরি, যদি সরাসরি সাউন্ডটা চেঞ্জ করতে চাও তাহলে তোমরা এই জিনিসটা ওটাতে নামাতে পারো, দেখছো? যদি ওইটা কমে দাও তাহলে দেখো বাচ্চাদের মতো সুন্দর হবে, আর একটু মানে স্লো হবে না, গানটা দ্রুত চলে যাবে, ঠিক আছে? চাইলে এতটুকু রাখবে এটা, ঠিক আছে? এতটুকু রাখার পর এখানে একটু সেট আপ করবে, এটা একটু বাড়িয়ে দিবে, চুয়ান্ন করে দিবে। চুয়ান্ন করার পর এটা একটু কমিয়ে নিবে, এটা একটু বাড়িয়ে নিবে। এই যে এখন সাউন্ডটা মোটামুটি সুন্দর একটা সাউন্ড আসবে। কারণ হচ্ছে গিয়ে তোমার এটা সাউন্ডটা যখন আসবে আগের থেকে ভালো লাগবে। এই যে এখন সুন্দর একটা স্মুথলি সাউন্ড আসছে, চাইলে এটা একটু বাড়িয়ে দিতে পারো, এটা বাড়লে সুন্দর লাগবে না, এটা ঠিক করো, এটা একটু কমিয়ে দাও। এখন সাউন্ডটা কিন্তু স্মুথলি আছে। তোমাদের আরেকটা বিষয় ক্লিয়ার করি আমি, এই যে এখানে যদি আমি ক্লিক ক্লিক করি তাহলে এই যে এটারও সাউন্ড আসবে। এটা হচ্ছে তোমার বিট, এটা হচ্ছে বিট। আমি গানটা আপাতত বন্ধ করে তোমাদের শোনাই।
দেখছো এখানেও, এখানে তোমার অনেক ধরনের বিট আছে, তোমরা চাইলে এগুলি ইউজ করতে পারো। এখানে অনেক বিট পেয়ে যাবে, অনেক অনেক অসাধারণ বিট আছে। তো এগুলি আমরা এখন শুনবো না, তো আমরা সরাসরি চলে যাই গানে। তো যদি এরকম ধরনের তোমাদের পেন্টিং বা কোনো ধরনের মিলানো গান চাই, তাহলে আমাদের কাছ থেকে মিলিয়ে নিতে পারো, তারপরে ইউটিউবে আপলোড করতে পারো। তোমাদের ভিডিও অবশ্যই ভাইরাল হবে, তোমরা এগুলো নিয়ে চেষ্টা করতে পারো। ধন্যবাদ সবাইকে। কমেন্ট করবে লাগলে আমি অন্য কোনো ভিডিওতে নিয়ে আসবো ইনশাল্লাহ।